বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো দারুণ দেখতে এই বাটিকটার মধ্যে হচ্ছে আপনারা এক থেকে দশটার অবধি কালার পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর সব কালার হবে। আমি হচ্ছে আপনাদেরকে ম্যাটেরিয়ালটা একটু কাছ থেকে দেখাই দিই। খুবই ভালো মানের ফ্লেক্সিবলের মধ্যে প্রসেস করা আছে। এই যে সম্পূর্ণ কটনে একশো পার্সেন্ট হচ্ছে আপনার ন্যাচারাল বাটিক হবে এটা। যে যেভাবে চাই ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। ড্রেসের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড হুবহু সেম হবে, ঠিক আছে? এই যে আর এগুলো আশি আশি বডি আছে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। লং হবে আটচল্লিশের মতো। তো এটার সাথে সালোয়ারটাও কিন্তু পেয়ে যাবেন আপনারা সম্পূর্ণ টাইডাই করা। এই যে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে, স্টিচ করবে। এবং এই হচ্ছে টোটাল প্রসেসটা সালোয়ারের। আশি আশি বডি পাচ্ছেন এবং বডি থেকে কোনো ম্যাটেরিয়াল নিতে হবে না। হাতার জন্য এক্সট্রা করে কাপড় দেওয়া আছে, বডির সেম কাপড়ই দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর টাইডাই করা আছে ওড়নাটাতে। এই হচ্ছে টোটাল ওড়নার প্রসেসটা, এই যে চমৎকার। এবং হচ্ছে ওড়নার চারপাশটা খুব সুন্দর করে পাইপিং করা আছে। এই হচ্ছে পাইপিংটা, জামার যে কাপড়টা আছে ওই ডিজাইনটা দিয়ে কিন্তু করে দেওয়া আছে। আর এটা কিন্তু রঙের সম্পূর্ণ গ্যারান্টি আমরা দিচ্ছি, রং ফেড করবে না, একটা রং ফেড হয়ে আরেকটা রংকে নষ্ট করবে না। যদি এমনটা হয় বানানোর পরও আপনারা কাপড় চেঞ্জ করে নিতে পারবেন। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, সরি আরো একটা কালার। এই ডিজাইনের মধ্যে শুধু এই ডিজাইনটা দেখাবো, এটার মধ্যে আট থেকে দশটা দশটার মতো কালার হবে। তো এটা হচ্ছে বেস কালারটা হচ্ছে আপনার অরেঞ্জের মধ্যে, দুই পাশে হচ্ছে খুব সুন্দর বাদামি কালার করা আছে। সালোয়ারটা হচ্ছে দুই পাশে যে কালার আছে ওইটার আদতে। বাটিকগুলো কিন্তু খুবই কমফোর্টেবল, বিশেষ করে সামারের জন্য। আর যদি ফ্লেক্সিবল হয় তাহলে তো কথাই নাই, সম্পূর্ণ ন্যাচারাল বাটিক পাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। তো দারুণ দেখতে কালেকশনগুলো মিস না হয়ে যায়। যার যেটা ভালো লাগে সাথে সাথে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। একটি টাকাও আপনাদের অগ্রিম দিতে হবে না, ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন। তো এই হচ্ছে আরো একটা চমৎকার কালার, একদম হট পার্পলের সাথে বা ম্যাজেন্টা কালার বলতে পারেন। হট পার্পল না, হট পার্পল হচ্ছে পাশের যে সেটা আছে, আর মিডিলটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার কন্ট্রাস্টে আছে বেস কালারটা। সালোয়ারটা হবে যেটা, প্রতিটা সালোয়ারে কিন্তু আড়াই গজ আছে এবং হচ্ছে টাইডাই করা আছে, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা। তো এগুলোর প্রাইস থাকবে একদম ফিক্সড প্রাইস, যে যেখান থেকে দেখতেছেন বাংলাদেশের, আমরা সর্বত্র দিয়ে থাকি প্রোডাক্ট, যে কোনো জায়গা থেকে নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে বারোশো টাকা, একদম ফিক্সড প্রাইস, ঠিক আছে, একদম ফিক্সড প্রাইস। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। Bornil Fashion, Bornil Fashion মূলত একটি হোলসেল শপ। আর ভ্যারাইটি আরো পেতে বা হচ্ছে আরো ভালো কালেকশনের আইডিয়া নিতে আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারেন। আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট, সবগুলো প্রোডাক্টেরই, ম্যাক্সিমাম বলতে সবগুলো প্রোডাক্টেরই আপডেট দেওয়া হয় এখানে আমাদের ফেসবুক পেজ এবং হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে বর্ণিল ফ্যাশন। এই যে আমাদের কালেকশনগুলো সম্বন্ধে ভালো আইডিয়া নিতে ভিজিট করতে পারেন আমাদের চ্যানেলটা এবং আমাদের পেজটা, বা যদি সরাসরি সম্ভব হয় আমাদের শপটা ভিজিট করে যাবেন, যে কালেকশনগুলো আছে দেখে নিতে পারবেন। বাটিক ছাড়াও কিন্তু আমাদের বুটিক্স ভ্যারাইটি রয়েছে, গ্লোব, তারপরে হচ্ছে কারিজমা, বিন হামিদ এবং হচ্ছে জমজমের বিশেষ ইসে আছে আমাদের তো যার যেরকম কালেকশন চাই আমাদের কাছে আসলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যদি সম্ভব হয় শপটা ভিজিট করে যাবেন। এবং সারা বাংলাদেশে আমরা যেহেতু প্রোডাক্ট দিয়ে থাকি, আপনারা যে কোনো পরিবহন বা হোম ডেলিভারির মাধ্যমেও নিয়ে নিতে পারবেন। তো কথা বলতে বলতে আমি কিন্তু আরো একটা কালার দেখাইতেছি আপনাদেরকে। এটার বেস কালারটা হচ্ছে আপনার খুব সুন্দর, ঠিক আছে, অনেকটা কলেজি টাইপের কালার এবং দুই পাশে হচ্ছে হালকা পার্পল কালার। এ হচ্ছে হালকা পার্পল না, এটা হচ্ছে অনিয়ন কালার হবে, দুঃখিত, অনিয়ন কালার। আর এই হচ্ছে ওড়নাটা। তো প্রাইস কিন্তু সবগুলো একই থাকতেছে, ডিজাইন যেহেতু এক, ম্যাটেরিয়াল এক, শুধু হচ্ছে আপনার কন্ট্রাস্ট এবং কম্বিনেশন গুলো ভিন্ন ভিন্ন। মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন প্রোডাক্টগুলো। ভেক্সির ন্যাচারাল বাটিক, খুবই চমৎকার এবং একদম আপডেট ডিজাইন এটা। এই হচ্ছে আরো একটা কালার, দেখেন অনেকগুলো কালার পাচ্ছেন এই ডিজাইনটার মধ্যে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। বেস কালারটা হচ্ছে অনিয়ন কালার এবং দুই পাশে হচ্ছে সি গ্রিন কালার। এ হচ্ছে সালোয়ারটা, প্রতিটা সালোয়ারই কিন্তু আড়াই গজ ম্যাটেরিয়াল দেওয়া রয়েছে। তারপরে হচ্ছে হাতে কাপড় এক্সট্রা, আর এই হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, আরেকটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটা নিউ দেখতেছেন, আমার ইয়ে থাকবে, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। প্রতিনিয়তই কিন্তু আমাদের হচ্ছে দুইটা তিনটা করে আপডেট দেওয়া হয় প্রোডাক্টের। আর অবশ্য জানাবেন আমাদেরকে আপনাদের কাছে যদি কোনো ভালো অপশন থাকে বা হচ্ছে পরবর্তী ভিডিওটা কি নিয়ে করবো, এরকম কোনো ইস্যু যদি থাকে আমাদেরকে জানাবেন যে ভাইয়া পরবর্তী ভিডিওতে ওই কালেকশনটা দেখতে চাই, ইনশাল্লাহ চেষ্টা করবো। তো এটা হচ্ছে বেস কালারটা হচ্ছে সি গ্রিনের মধ্যে এবং দুই পাশে হচ্ছে মাস্টার ইয়েলো কালার। হাতের কাপড় সালোয়ার সবগুলো আলাদা পাচ্ছেন। আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে বারোশো টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন যার যেটা পছন্দ। দুই আঁচলে কিন্তু খুব সুন্দর করে টার্সেলও দেওয়া আছে। এই হচ্ছে ওড়নাটা, একদম সফট গ্রে বয়েলের মধ্যে ওড়নাটা পাচ্ছেন। খুবই কমফোর্টেবল এগুলো ইউজ করতে পারবেন, চিকন সুতার বাইন। এবং কালারের দিচ্ছি আমরা সম্পূর্ণ গ্যারান্টি, কালার ফিট করলে টাকা ফেরত। এই যে এটা হচ্ছে রেড কালারের সাথে অ্যাশ কালারের কম্বিনেশন, এটা হবে সালোয়ার আর এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, এটা হচ্ছে ওড়না। তো এ হচ্ছে আরো একটা কালার, এটার বেস কালারটা হবে মাস্টার ইয়েলো এবং দুই পাশে হচ্ছে খুব সুন্দর স্কাই কালার দেওয়া আছে। স্কাই একদম আর ডার্ক স্কাই কালার না, অনেকটা পানি টাইপের কালার, ঠিক আছে, অনেকটা পানি টাইপের কালার। এবং ন্যাচারাল যে কালারটা দেখতেছেন আপনারা ক্যামেরাতে, এটাই কিন্তু ন্যাচারাল কালার। ন্যাচারাল দেখতেছেন বলতে আর কি যেটা দেখানো যাচ্ছে ক্যামেরা যেটা শো হচ্ছে এটা কিন্তু ন্যাচারাল। আমরা ফিল্টার বা হচ্ছে রঙের পরিবর্তন হয়, কালারের পরিবর্তন হয় এমন কোনো কিছু ইউজ করি না, ঠিক আছে, যেটা যা আছে ওইভাবেই দেখায় দেওয়া হয়। আর ডিটেলসে যতটুকু সম্ভব আমি দেখাই দিছি। যদি কারো এমন হয় যে বুঝতে অসুবিধা হয়েছে, বুঝতেছেন না, আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে, আপনারা চাইলে এটাতে ভিডিওগুলো দেখেও প্রোডাক্ট পারচেস করে নিতে পারবেন। এবং আমি আবারও বলছি, প্রাইস কিন্তু থাকবে একদম ফিক্সড বারোশো টাকা। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান, Bornil Fashion মূলত একটি হোলসেল শপ, আপনারা সম্ভব হলে আমাদের শপটাতে ভিজিট করে যাবেন। আর হোলসেল যারা নেবেন যোগাযোগ করে নেবেন, ঠিক আছে। সালোয়ার তো এটা ছিল লাস্ট ওয়ান কালার।
আর এই হচ্ছে ওড়নাটা। তো আজকে হচ্ছে এই পর্যন্ত থাক, একটা কালে-, একটা ডিজাইন আজকে দেখাই আপনাদেরকে, এবং ইনশাআল্লাহ আগামীতে আরো কালেকশন পাবেন এবং শীঘ্রই হচ্ছে নতুন ভিডিওর আপডেট দিব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া রাখবেন। অ্যাড্রেসটা হচ্ছে Bornil Fashion, গ্রীন স্মরণিকা চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আশা রাখি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।